যে আপনার নাম কি? আপনার নাম কি বলেন?
আমার নাম শ্রী হরিচরণ দাস।
বন্ধ, এটা একটু বন্ধ রাখেন। হ্যাঁ, আপনার নাম কি বললেন?
হরিচরণ দাস।
হরিচরণ দাস। আপনি যে এই যন্ত্রটা বাজাচ্ছেন, এই যন্ত্রটার নাম কি?
ওটা প্যাড।
হ্যাঁ, প্যাড।
প্যাড।
আচ্ছা, এটা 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 আপনি কবে থেকে বাজান?
এটা এটা তো মনে করেন পাঁচ সাত বছর ধরে বাজাই, কিন্তু আমি পঁচাত্তরে মানে আমাদের ইয়েতে যাত্রার দলে গেছি পঁচাত্তর
আচ্ছা, পঁচাত্তর সালে যাত্রার দলে ছিলেন, তখন কি বাজাইতেন?
পঁচাত্তর আমি বাজাতাম তখন একানি ছেলের পাঠ করতাম, একানি ছেলে
একানি ছেলের পাঠ করতেন, বাট কোনো বাদ্যযন্ত্র বাজাইতেন তখন?
বাদ্য। মনে যখন আমার বয়স মানে গলা বয়সা লাগে গেল তখন কিন্তু আমি জুড়ি বাজাইলাম, পাঁচ বছর জুড়ি বাজালাম।
জুড়ি বাজাইতেন।
তখন নালে নাল যন্ত্র বাজাইলাম, নালের পরে দিয়ে কঙ্গ বাজাইলাম, কঙ্গ বাজাইলাম ডাম সেট ব্যান্ডের যে আগস্টিক, আগস্টিকের পরে দিয়ে
হুম, নাল যন্ত্র। হুম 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 হুম। আপনার বাড়ি কোন জায়গায়, কোন গ্রাম, কোন জেলায়?
আমার বাড়ি নেত্রকোনা, সিংহের বাংলা ইউনিয়ন,
আচ্ছা আচ্ছা। তো আপনি কত বছর তাহলে? অনেক বছর, প্রায় পঞ্চাশ বছর না হলেও আপনার বয়স তো আরো বেশি, পঁয়ষট্টি বছর বয়স, বাট পঞ্চাশ বছর যাবত আপনি বাদ্যযন্ত্র বাজানো এবং যাত্রার দলের সাথে যুক্ত আছেন।
প্রায় পঞ্চাশ পঞ্চাশ পঁয়ষট্টি।
এখন আপনি এই আধুনিক যন্ত্রটা দিয়ে কি কাজে লাগে, এটা দিয়ে কি?
এটা মনে করেন ওই নাচ নাটকে যাই, বাউল সঙ্গীতে যাই, এরপরে মনে করেন কনসার্টে।
হুম হুম, বাউল সঙ্গীত। আচ্ছা, এটা কি আপনি এমনি এমনি বাজান নাকি কোনো বাণিজ্যিক ভিত্তিতে বাজান?
বাণিজ্য।
বাণিজ্যিকতে এটা কত, মানে যদিও এক এক জায়গায় এক এক রকম রেট, কত কি পরিমাণ পারিশ্রমিক নেন?
দুই হাজার মালিকে দুই হাজার টাকা বেতন দেয়, আঠারোশো টাকা বেতন দেয়, খরচ সব তার মালিকের।
হ্যাঁ, ও
আবার বাহিরে গেলে মানে নেত্রকোনা ডিস্ট্রিক্ট ছাড়া গেলে বেশি পয়সা আর কি।
হ্যাঁ, মানে একটা কনসার্টে আপনি দুই হাজার টাকা পান নাকি?
হ্যাঁ, প্রতিদিনই, আজকেও আছে আবার
একদিনে প্রায় দুই হাজার টাকা পাবেন সারাদিন বাজাইলে,
দুই হাজার। সারাদিন আমার তিন ঘন্টা ডিউটি।
তিন ঘন্টা। মানে এটা হলো আপনার নিজস্ব সেট, এটাকে আপনি বাজাই আপনি দুই হাজার টাকার মতো পান। আপনি একটু বাজান, এই আলিয়া একটু গান গাও তো একটা, ওই যে আসো এদিকে আসো। হ্যাঁ গাও, হ্যাঁ গাও, না ওটা নিয়ে নাও, হ্যাঁ এটা নিয়ে নাও, গানের সাথে বাজাবে, তুমি একটা গাও যে কোনো একটা। হ্যাঁ এদিকে আপনার কাছাকাছি আসো, হ্যাঁ বলো, গাও একটা।
মনে নাই, হ্যাঁ বলো,
ধিতাং ধিতাং বলে কে মা দোলে তান তোলে, ধিতাং ধিতাং বলে কে মা দোলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ধরে জোছনা।
দুইজনেই যাও, কাছাকাছি আসো, দুইজনে যাও,
আয় ছোটে সকলে কে মাটির ধরা তলে, আয় ছোটে সকলে কে মাটির ধরা তলে, আজ হাসির রোলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ ঘুর ঘুর করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সভাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
বলো।
থিনা কে বাজারে প্রাণ বিনা, থিনা কে না তিন তিনা, কে বাজারে প্রাণ বিনা, আজ সবাই মিলন বৃথায় এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এদেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনা। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ ঘুর ঘুর করে চাঁদের সীমানায়, পাগল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সভাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় আয় রে আয়।
আপনাকে অনেক ধন্যবাদ।